নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। কিন্তু ভাবছো তো দুই পাশে দুটো কেন বসিয়েছি? আজকে আমার হঠাৎ ইচ্ছে হয়েছে একটু দুধ চা খাবো, সেই কারণে আমার জন্য দুধ চা বসিয়েছি, আর বাকিরা কেউ দুধ চা খায় না বলে সব তাদের জন্য লাল চা বসিয়েছি। তো আমি অল্প করে দুধ চা বসিয়েছি, আর পাশে বোতলগুলো জল ভরার জন্য রেখে দিয়েছি। তো দেখো এই বোতলটা ভরে গেছে, সেই বোতলটা তুলতে গিয়ে আমার এখানে কি হয়ে গেল, আমার স্বাদের চাটা আজকে একটু পড়ে গেছে। তো সবটা পড়েনি, কিছুটা পড়েছে আর কিছুটা রয়ে গেছে। তো সেইটাই এখন আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। একটু দুঃখ হলো যে চাটা এতটা নষ্ট হয়ে গেল। তো আর নইলে পরে আর একজন খেতে পারতো, পরিধির বাবা আবার একটু দুধ চা খায়। তো যাই হোক, কিছু করার নেই, পড়ে গেছে যখন। পরিধি আর আমি দুজনে মিলে এখন চা খাচ্ছি। পরিধি খাচ্ছে জল দিয়ে এই টোস্টটা। এই টোস্টটা আমরা না শিয়ালদা স্টেশন থেকে কিনেছিলাম। তো যেদিন কলকাতা ঘুরতে গেছিলাম সেই দিন একদম প্যাকেটে করে খোলা বিক্রি হচ্ছিল। তো আমরা 1 কিলো মতন কিনেছিলাম। তো এই টোস্টটা না আমাদের গ্রামের এদিকে নর্থ বেঙ্গলে খোলা কিনতে পাওয়া যায়, কিন্তু খেতে ভারী টেস্ট হয়। তো সেই কারণে সেটা দেখে আমি পরিধির বাবাকে বলেছিলাম যে এটা কেনার জন্য। কিন্তু এটার টেস্টটা একটু আলাদা, এটা একটু শক্ত প্রকৃতির। তো বাড়ির কেউ আর সেরকম খেতে পারছে না, সবারই দাঁতে একটু সমস্যা, আর একটু শক্ত তো তাই খাওয়া যাচ্ছে না। তো আমি, পরিধির বাবা আর পরিধি, আমরা তিনজনেই এটাকে খেয়ে শেষ করার চেষ্টা করছি। তো চলো এখন সকালে ব্রেকফাস্টটা বানানো যাক। সকালে আজকে হবে কড়াইশুটির কচুরি, তার সাথে হবে ঘুগনি। ঘুগনিটা দুদিন আগেই ভেজানো হয়েছিল, মাঝে একদিন খাওয়া হয়ে ওঠেনি, সেদিন প্ল্যানিং ছিল খাওয়ার, তো সেদিন খাওয়া হয়নি কারণ অন্যান্য আরও খাবার হয়তো ছিল সেই কারণে।
কিন্তু এগুলো খেলে না আবার একটু শরীরে গ্যাসের সমস্যা হয়।
তো আজকে ফাইনালি সেটা হচ্ছে।
এমনিতেই বাড়িতে শরীরটা কারোর ভালো নেই, কিন্তু পরিধির বাবার আবার এটা খেতে ইচ্ছে হয়েছে।
শীতকালে তো খাওয়া দাওয়া হচ্ছে মানে কি বলবো, খুবই ভালো।
এখন কিছু করার নেই, বানাচ্ছি, সবাই খাবো, খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু আমারও একটু সমস্যা হচ্ছে।
গরম গরম কড়াইশুটির কচুরি খেতেও বেশ ভালোই লাগে।
মানে কদিন ধরে এত বাইরের খাবার খাওয়া হচ্ছে, পরিধির বাবা থাকলে না প্রচুর পরিমাণে বাইরের খাবারটা খাওয়া হয়। হ্যাঁ, অন্য সময় তো আমরা সেরকমভাবে বাইরের কোনো খাবার খাই না, সেই জন্য ওর বাবা যতদিন থাকে ততদিন একটু বাইরে থেকে খাবার টাবার আনে কিনে, যাতে আমরা খেতে পারি, কারণ আমরা নিজে থেকে তো কোনোদিনও সেগুলো খাই না। তো এই কারণেই শরীরটাও বেশ ভালো যাচ্ছে না। তো সেই কারণে ভাবলাম যে আজকে যা খাবার খাচ্ছি এরপর থেকে না একটু নর্মাল খাবারের চেষ্টা করবো। পরিধির বাবারও যাবার সময় হয়ে গেল, রবি সোমবারের দিকে ও চলে যাবে, তখন তো একটু মেনটেন করে চলতে হবে, এই আর কি। তো আমি এটা মাখছিলাম, মাখতে মাখতেই ওর বাবা আবার মর্নিং ওয়াক করে চলে এসছে। আসার পরেই ঢুকে গেছে রান্নাঘরে, বাকিটা কিন্তু ওই মেখেছে। আর আমি এদিকে ঘুগনিটা রেডি করছি। এবার ঘুগনিটা বসাতে গিয়ে দেখছি যে পেঁয়াজও নেই, আদাও নেই। এবার কি করে ঘুগনিটা বানাই? আর এদিকে পরিধির দাদু চলে গেছে বাজারে, বলেছে একেবারে খাবার সময় আসবে। এবার ওনাকে যে ফোন করে বলবো যে আসার সময় এগুলো নিয়ে আসতে, উনি আবার ফোনটা রেখে গেছে বাড়িতে। তো সেই কারণেই আর বলা হয়ে ওঠেনি। এখন উনি যখন আসবে খাবার খেতে, তখন ওনাকে বসিয়ে রেখে আগে খাবারটা তৈরি করতে হবে, তারপর ওনাকে আবার খাবারটা দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, পরিধির বাবা অনেকটা হেল্প করে দিচ্ছে, তোমরা তো জানোই ও একদম সব কাজে কিন্তু সত্যি কথা বলতে বলো তো কি, পরিধির বাবা না একদম এই সমস্ত কাজে খুব এক্সপার্ট।
এক্সপার্ট। তো আমি সেটা নিয়েই ওর সঙ্গে একটু মজা করছিলাম। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তাই বলে এই না যে মানে মেয়েলি ভাব আছে ওর মধ্যে, সেটা কিন্তু একদমই না। কিন্তু ও ছেলে হলেও
ও আর কি নিজে নিজে সব করে অভ্যেস হয়ে গেছে, তো সেই কারণে এই সমস্ত কাজ ও একেবারে একদম খুব স্পিডে করতে পারে, মানে আমাদের থেকেও অনেক স্পিডে করতে পারে।
চেষ্টা আর হ্যাঁ, নাইটি পারতো না, তো আর হচ্ছে খাওয়ার খায় নাই, অনেকটা দিয়েছি মা বাবাকে।
তো সেই কারণে ও যখন বাড়িতে আসে ততদিন ও রান্নাঘরে এসে দখলআন্দাজি করবে। তো মাঝে মাঝে আমরা একটু বিরক্ত হয়ে যাই ঠিকই, কিন্তু ও থাকলে কিন্তু আমাদের অনেক মুশকিল আসান হয়ে যায়।
তারপরে যখন ডিফেন্সের লাইনে গেল, চাকরিটা পাওয়ার পর বল তখন গিয়ে থেকে সব শিখে ফেলেছে।
অনেক কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ও কিন্তু আমাদের প্রচণ্ড হেল্প করে যে কোনো কাজে, বাড়ির যে কোনো কাজেও হেল্প করে।
এখন এমন শেখা শিখেছে যে একদম সবাইকে পুরো চমকে গেছে, পুরো একদম এক্সপার্ট হয়ে গেছে, এক্সপার্ট।
কারণ বাড়িতে আসলে ওর তো সেরকম কোনো কাজ থাকে না, এবার বাইরে ঘরে কিছু কাজ থাকে সেগুলো তো করেই, কিন্তু ঘরের ভেতরে যে সমস্ত ফ্রি টাইমটা থাকে পুরো টাইমটাতে ও আমাদেরকে হেল্প করে দেয়।
তো আজকের মানে কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, কালকে না কালকে ভিডিও ছাড়বো, সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ও হচ্ছে জুতো সেলাই থেকে চলে করতে।
সত্যি এই দিক থেকে কিন্তু ওর একদম কোনো তুলনাই হয় না। তো আমি মাঝে মাঝে ওর ওপর রাগ করি ঠিকই, কিন্তু সেটা কিন্তু মানে অকারণেই, সেরকমভাবে কিন্তু মানে নয়, সেটা একেবারেই ইয়ার্কির মধ্যে দিয়ে মজার মধ্যে দিয়েই সেটা হয়।
তো সব তো হলো ঠিকই, সব মোটামুটি রেডি আছে, ওদের রেডি, তেল রেডি, সব রেডি, কিন্তু পেঁয়াজ নেই আর আদা নেই। পেঁয়াজ আর আদা আনতে গেছে হচ্ছে বাজারে, সেটা নিয়ে আসবে, তারপর হবে আমাদের ঘুগনি।
তো যাই হোক, দুজনে মিলিয়ে এখন সকালের খাবারটা তৈরি করছি। ও আমাকে অনেকটা হেল্প করে দিল।
আর তার আগে আমি ভাবছি কি আমার সমস্যা হয়েছে না, আগে বানিয়ে দেখি কেমন হয়।
তো এবার ও বাড়িতে আসে ছুটি কাটাতে, এবার ও যখন এগুলো কাজ করে তখন আমাদের সেটা ভালো লাগে না। আমরা বলি তুমি বাড়িতে এসেছো ছুটি কাটাতে, ওখানে তো সারা জীবন একা একাই সব করে খাও, তো এখন বাড়িতে এসে কটা দিন একটু রেস্ট করো, কিন্তু ও কিছুতেই সেটা শুনবে না।
রেডি হচ্ছে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি আমাদের কারোর খাওয়া আসেনি, ও একার জন্যই বানাচ্ছে। তারপর আমাদেরকে এমন জোর করবে খাওয়ার জন্য যে আমাদের দেখতেই হবে, নইলে ওর মোটামুটি দাঁত বেরিয়ে পড়ে।
মানে অভ্যেস হচ্ছে মানুষের এমন একটা জিনিস যে মানুষ সহজে আর কি সে অভ্যেস কিছুদিনের জন্য আর কি পাল্টাতে পারে না। তো সেই কারণেই বাড়িতে এসে চুপ করে বসে থাকতে পারে না।
সকালে গরম গরম কড়াইশুটির কচুরি তো বেশ ভালো হবে।
তো চলো আগে কচুরিগুলো বানানো যাক। ও বলছিল যে ও নিজে কচুরিগুলো বানাবে, কিন্তু আমি বলছিলাম যে না আমি বানাবো, আমার খুব ইচ্ছে করছে এটা দেখে যে কচুরিগুলো বানাবো ফুলবে।
তো চলো আমরা আগে বানিয়ে নিই কটা, তারপর তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, তো আর ও কিছুতেই সেটা আমাকে বানাতে দেবে না। আমি ওর কথা না শুনে আমি কিন্তু কচুরি ভাজা শুরু করে দিয়েছি।
সব খুলে চলে কেন?
আর দেখো কি সুন্দর ফুলেছে, আমার খুব ভালো লাগছে।
তোমারটা তুমি খাও,
আর পরে দিয়ে দেখি টুকটাক করে দুষ্টুমি করছে, সোয়েটার টোয়েটার সব খুলে ফেলছে।
ডিমটা খা।
জানি না, আমি বুঝতে পারি না আমাদের এত গায়ে ঠান্ডা, মানে এত শীত করে যে কোনো সময়। আর এখন তো কদিন ধরে ঠান্ডাটাও খুব বেশি পড়েছে, কিন্তু ওদের কিছুতেই ঠান্ডা লাগে না, সোয়েটার মোজা টুপি কিছুই পরতে চায় না। তো চলো সকালে খাওয়া দাওয়াটা তো কোনো রকমে হলো। আর এদিকে কী হয়েছে, সকাল থেকে কারেন্ট নেই, ফোনে চার্জও চলে গেছে, ফোনটা পুরো সুইচ অফ হয়ে গেছে। আর যে মাঝখানে ভিডিও করব সেটাও আর করতে পারিনি, আর আমার কাছে
সত্যি সত্যি তুমি এইভাবে যাবে?
কেন আমি কিভাবে যাচ্ছি?
কোনো পাওয়ার ব্যাংকও নেই। তো সেই কারণে দুপুরের ভিডিওটা আর করতে পারিনি।
কি ড্রেস আপ যাচ্ছে দেখেছো?
দুপুরে তো রান্নাবান্না আজকে পরিধি ঠামি
কি হয়েছে
এই দেখো কি অবস্থা।
করলো।
দেখো না, স্যান্ডি সাহা, স্যান্ডি সাহা তো নাইটি পরে ফ্লাইটে করে মুম্বাই চলে যায়, বিদেশ চলে যাবে দুদিন পরে, আর আমি কোথায় যাচ্ছি?
আরে ভাই ও সেলিব্রিটি।
সেলিব্রিটিদের দেখেই তো আমরা ইন্সপায়ারটা হলাম।
আচ্ছা।
যাচ্ছি আমি, আর একজন লজ্জা পাচ্ছে। তো দেখো এটা হচ্ছে কানাড়া ব্যাংকের এটিএম, আর পাশেই হচ্ছে কানাড়া ব্যাংক। তো বন্ধ নাকি?
ও হো, আজকে তো 12ই জানুয়ারি। আমরাই আলোচনা করলাম যে আজকে ব্যাংক বন্ধ।
দেখেছো?
আলোচনা করলাম কিনা আমরা? আমরা বললাম আজকে গভর্নমেন্ট হলিডে। আমরা তো আলোচনা।
দেখেছো বলদ লোকটাকে দেখেছো?
হ্যাঁ বলদ লোক আমি, আমাকে তাড়াহুড়ো করে নিয়ে এসেছেন।
এই বলদ লোকটার জন্য আজকে আমিও ভুল করলাম।
সকালবেলা আমি একবার মনে করিয়ে দিলাম যে আজকে 12ই জানুয়ারি, আজকে ইন্টারন্যাশনালি সম্ভবত ইন্টারন্যাশনাল ইউয়া মানে আমাদের কি বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে।
বিবেকানন্দের জন্মদিন, আর আমি চলে এসেছি আজকে।
তো আমি সকালে মনে করিয়ে দিলাম।
কি সুন্দর একটা ডেয়ারিং নিয়ে এসেছিলাম দেখো তো, আমি আজকে নাইটি পরে চলে এসেছিলাম ব্যাংকে, যে আমিও দেখি স্যান্ডি সাহার মতন আমিও একটু ইন্সপায়ার হয়ে কিছু করতে পারি কিনা। কারণ শীতকালে চেঞ্জ করতে তো একদমই ইচ্ছা করে না, ভালোও লাগে না, ধুর। তাই আমি ব্যাংকে আজকে চলে এসেছিলাম নাইটি পরে, কিন্তু যাই হোক সাকসেস হলো না আমার, ব্যাংকই বন্ধ, অর্থাৎ কপালটাই খারাপ।
এখন সন্ধেবেলা আমি একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি, এখন কিন্তু আর নাইটি পরে নেই, সেটা চেঞ্জ করে নিয়েছি। আর এই জামাটা দেখেছো, আমি যখন দিল্লিতে ছিলাম, বিয়ের পর প্রথম দিল্লিতে গিয়েছিলাম, আজকে প্রায় 5 বছর হয়ে গেছে, তখন আমি অনলাইন থেকে জামাটা কিনেছিলাম। জামাটা খুবই সুন্দর, কিন্তু জামার ওপরের দিকটা নেটের, তো সেটা পরতে আমার একটু অসুবিধা হয়, আর গলাটাও একটু আটকা আটকা মনে হয়, তো সেই কারণে জামাটা আর পরাই হয়নি। তো আজকে ঠান্ডা, ওপরে সোয়েটার পরবো, ভাবলাম আজকে এই জামাটা পরি। তো আজকে জামাটা পরেছি, পরে তারপর আমরা আজকে একটু চলে এসেছি হাঁটতে হাঁটতে। প্রথমে জমিতে গেছিলাম, ওখানে গিয়ে পরিধির বাবা সুপারি গাছগুলোতে জল দিল, দেওয়ার পর আমরা চলে এসেছি আজকে সেন্ট্রাল পার্কে। আর তোমরা তো জানোই সেন্ট্রাল পার্কে এখন বঙ্গ সংস্কৃতি উৎসব হচ্ছে। তো আজ হচ্ছে শুক্রবার, আজকে মনে হয় কোনো একটা বাউল গানের দল আসবে। আর দুদিন আছে মেলা, শনিবার রবিবার। সেই দুদিন কিন্তু শনিবার আসবে ফসিলস ব্যান্ড, আর শেষ দিন রবিবার আসবে অ্যালবার্ট কাবো, সেই যে দার্জিলিংয়ের ছেলেটা, সারেগামাপাতে ফার্স্ট হয়েছিল সেই ছেলেটা। আর সঙ্গে আসবে ওই পাঞ্জাবের একজন আছে না মেহেন্দি বলে, সেই যে বলো তারারা গানগুলো করেছে। তো শনিবার দিন ফসিলসের দিন টিকিট হচ্ছে 250 টাকা, আর রবিবার দিন যেদিন কাবো ওরা আসবে সেদিন হচ্ছে 150 টাকা।
তো উনি আসবে।
তো এর মাঝে যে বাকি দিনগুলোতে কিন্তু খুব বেশি টিকিট ছিল না, 20 টাকা 30 টাকা করে ছিল। তো এই দুটো দিন কিন্তু প্রচণ্ড ভিড় হবে। জানি না, পরিধির বাবা থাকলে চেষ্টা করবো আমরাও একটু যাওয়ার, আর নইলে আর হবে না। তো চলো এখন একটু মিও আমোরে চলে এসেছি, কিছু একটু খাই। জানো শরীরটা ভালো লাগে না, কিন্তু বাইরের খাবারগুলো দেখলে আবার নিজেকে আটকেও রাখতে পারি না। তখন আর কি মানে এত খাবার দেখে না পাজলড হয়ে গেছি আমি। পাজলড হয়ে আমি গেছিলাম সুইট কিছু খেতে, কোনো পেস্ট্রি খাবো ভেবেছিলাম, কিন্তু সেটা না খেয়ে আমি চিকেন 65 নিয়ে নিয়েছি। কিন্তু পরিধির বাবা খাবে না, আমার একার ওপরে দিয়ে দিয়েছে পুরো চাপটা, আমি না পুরোটা খেতেই পাচ্ছিলাম না। ভেতরে সেই যে চিজগুলো দেওয়া থাকে না, সেটা তো আমাদের অতটা একটু অভ্যেস নেই খেয়ে, তো সেই জন্য না সেটা পুরোটা খেয়ে আর কি মানে অতটা ঠিক মানে ভালো লাগে না, কারণ আমাদের ওটা অভ্যেস নেই, আমরা ঠিক অভ্যস্ত না সেই খাবারটাতে। আর এদিকে পরিধি জানো একই বায়না ধরেছে, ও যেটা দেখিয়েছে আঙুল দিয়ে ও সেটাই খাবে, যতই অন্যটা নেওয়ানোর জন্য চেষ্টা করছে ও কিছুতেই নিল না, শেষে ওটাই নিল। তো যাই হোক, ওটা আমরা তিনজনে মিলে ভাগ করে খেলাম, খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন